আসসালামু আলাইকুম। পুঁইশাক দিয়ে যে কোনো প্রিপারেশনই আমার অনেক বেশি ভালো লাগে। এই ধরুন পুইশাক দিয়ে চিংড়ি মাছ, আবার পুঁইশাকের বড়া, পুঁইশাকের ডাঁটা দিয়ে ছোট মাছ বা শুটকি মাছ, যেটাই হোক না কেন। তবে আজকে Jannat's cooking studioতে রান্না করেছি পুঁই চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া, তাই আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো প্যানে তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লালচে করে দিয়ে দেব রসুন বাটা। তবে কেউ চাইলে কিন্তু রসুন কুচিও ব্যবহার করতে পারেন, যাতে পুড়ে না যায়। এই জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে সব মশলা দিব অল্প একটু করে, এখানে আমি বেশি মশলা ইউজ করব না। তো শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া, হলুদ গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে চিংড়ি মাছগুলো কষিয়ে নেব। তো 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু চিংড়ি মাছগুলো কষানো হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তো এরপরে দিয়ে দেবো কেটে বেছে ধুয়ে রাখা সেই পুঁইশাকগুলো। এবারে পুঁইশাক আর সে আগের কষানো মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এবারে এই পুঁইশাকগুলোকে আগে সে কষানো চিংড়ি মাছের সাথে রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। খুব বেশি রান্না করা দরকার নেই, কারণ পুঁইশাকগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো পুঁইশাকগুলো কিন্তু এখানে হাফ ডান হয়ে গিয়েছে। এবারে আমি অ্যাড করব আজকের রেসিপির মেইন আকর্ষণ মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলো আমি এরকম ছোট ছোট স্কোয়ার করে কেটে নিয়েছি। এবার পুঁইশাকগুলোর সাথে মিষ্টি কুমড়াটা খুব ভালো করে মিশিয়ে দেব, আর সাথে অল্প একটু পানি দেবো, খুব বেশি পানি দেওয়া দরকার নেই। এবার ঢেকে এটাকে রান্না করব আরও 3 থেকে 4 মিনিটের জন্য, কারণ মিষ্টি কুমড়া কিন্তু খুব সহজেই নরম হয়ে যায়। 3-4 মিনিট পর দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, কিন্তু এতটা ভাঙা ভাঙা করব না। তো এই পর্যায়ে কাঁচামরিচ অ্যাড করে দিয়ে চুলার জালটা অফ করে দিলাম। আর এবার হচ্ছে পরিবেশনার পালা। গরম ভাতের সাথে এই তরকারিটা কিন্তু দারুণ মানিয়ে যায়। তো আশা করছি আপনারা সবাই একবার হলেও এটা ট্রাই করবেন, আর আমার বিশ্বাস সবার এটা অনেক ভালো লাগবে। আর অবশ্যই সবসময় Jannat's cooking studioর সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।